মাত্র ৬৫,০০০ টাকায় রাঙাপড়ি বেডরুম সেট। ইমন ভাই, কথা সত্যি?
100% সত্যি।
মানে ৬৫,০০০ টাকা।
৬৫,০০০ টাকা, তাও মাত্র শুধু আপনার ভিডিও যারা স্ক্রিনশট দিবে, আপনার গ্রাহকদের জন্য, আপনার কাস্টমারদের জন্য এবং আপনার ভিউয়ার্সদের জন্য শুধু এই অফার থাকছে মাত্র ৬৫,০০০ টাকা। এই সুন্দর এবং আমাদের সাদা পরি রাঙা পরি বেডরুম সেট আজকের জন্য এই অফার
আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য মাত্র ৬৫,০০০ টাকায় বেডরুম সেট পাবেন ভিউয়ার্স। তো কি কি থাকতেছে ভাই?
থাকছে। 6 ফিট বাই 7 ফিট একটি খাট, খাটের সাথে খুব চমৎকার একটি সাইড টেবিল এবং এদিকে থাকছে একটি ভ্যানিটি, তাও আবার কিন্তু টাচ সিস্টেম, এবং এদিকে বসার জন্য একটি টুল এবং তিন পালার একটি আলমিরা।
সম্পূর্ণ এই বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড দ্বারা তৈরি, যেটা মিডিয়াম ফাইবার ডেন্সিটি বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রতি সেটে যেরকম আছে এই সেটটি তো তাই আছে।
ক্যাশ মেমো লিখিত, লিখিত গ্যারান্টি থাকবে কালারের জন্য।
অবশ্যই 10 বছর ওয়ারেন্টি আর গুণের ক্ষেত্রে 30 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ৩০ বছরের গ্যারান্টি থাকবে, দাম থাকবে মাত্র।
মাত্র ৬৫,০০০ টাকা শুধুমাত্র আজকের জন্য অফার।
আচ্ছা, যারা ভাই অর্ডারটা করবে কিভাবে?
অর্ডার করা প্রসেসিং আমাদের এখানে এসে দেখেও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা unique bus stand, Jamgora, fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা, অথবা অনলাইনেও ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে আপনি অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য জাস্ট সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স করলে হবে।
আর বাকি টাকা বাসা থেকে দিতে পারবে,
হ্যাঁ, বাসা থেকে আমাদের যে প্রোডাক্ট যাবে আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন, টেকনাফ টু তেতুলিয়া যে পর্যন্ত আমাদের গাড়ি যায়।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ছোট ফ্যামিলির জন্য মাত্র ৬৫,০০০ টাকা সম্পূর্ণ বেডরুম সেট পেয়ে যাবেন। এই বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
সবকিছু বরাবর থাকছে, কিন্তু জাস্ট আজকের জন্য এই অফারটা থাকছে।
ওকে, সীমিত সময়ের জন্য এই অফারটা, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আর অবশ্যই অর্ডার করার সময় কোনো অ্যাডভান্সের ক্ষেত্রে ভিডিও কলে।
আমার সাথে দেখা করে আমার সাথে ভিডিও কলের কথার মাধ্যমে তারপরে ইনশাআল্লাহ আপনি অর্ডার করেন।
ওকে, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।